Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ এবং সুদীর্ঘ 40 বছরের পুরনো হ্যাচারি থেকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন অরজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। আপনারা অনেকেই অনেক জায়গা থেকে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করে অনেক সময় প্রতারিত হয়ে থাকেন। প্রিয় ভিউয়ার্স, সেই সমস্ত প্রিয় ভাই ও বোনদেরকে বলবো, আপনারা আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল এ গ্রেডের খাকি ক্যাম্বেল সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো অত্যন্ত পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন বিশাল বাচ্চার এই সমাহার, প্রায় 50 থেকে 60 হাজার বাচ্চা দেখছেন প্রিয় ভিউয়ার্স, অরজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা আপনাদের অতি পছন্দের খাকি ক্যাম্বেল হাঁসের খামার করতে চান এবং অল্প সময়ের মধ্যে অধিক পরিমাণ মাংস এবং ডিম উৎপাদন করে অধিক পরিমাণ লাভবান হতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে আমরা দীর্ঘ 8 বছর ধরে সারা দেশব্যাপী সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আপনার ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। প্রিয়
10 টাকা, 10 টাকা, 2 মিনিটে 10 টাকা।
ভিউয়ার্স, আমরা অত্যন্ত সতর্কতার সাথে এবং যত্ন সহকারে আপনার অর্ডারকৃত কাঙ্ক্ষিত বাচ্চাগুলো আপনার ঘরের দুয়ারেই হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি।
হ্যাঁ, দেবো দেবো, কি বলো?
প্রিয় ভিউয়ার্স, তাই আপনারা যারা আপনাদের অতি পছন্দের খাকি ক্যাম্বেল সহ যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো পাইকারি দামে সংগ্রহ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা গ্রামে গ্রামে ব্যবসা করে থাকেন, অর্থাৎ যে সমস্ত ভাই ও বোনেরা আপনারা যারা অত্যন্ত পাইকারি দামে বাচ্চা সংগ্রহ করে গ্রামে গ্রামে খুচরা বিক্রি করে থাকেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অত্যন্ত পাইকারি দামে আমাদের হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করে ব্যবসা করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাই বোনেরা, আপনারা হয়তো অনেকেই জানেন যে বর্তমান সময়ে হাঁস খামার অনেক লাভজনক একটি প্রতিষ্ঠান। আপনারা অল্প পুঁজি নিয়ে, অর্থাৎ 50টা বা 100 হাঁসের বাচ্চা নিয়ে অল্প পুঁজি নিয়ে খামার শুরু করে অতি দ্রুত সময়ের মধ্যে লাভবান হতে পারেন। তাই আপনারা যারা বেকার যুবক অথবা আপনারা ছাত্র পড়াশোনা করছেন, পড়াশোনার পাশাপাশি নিজেদের খরচ বের করতে আপনারা অল্প পুঁজি নিয়ে হাঁস খামার শুরু করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেক সময় হাসা হাসির পার্থক্য বুঝতে পারেন না এবং কমেন্টে অথবা ফোন কলের মাধ্যমে বলেন যে ভাই, হাসা বা হাসি আমরা কিভাবে চিনব? প্রিয় ভিউয়ার্স, আমরা উন্নত প্রযুক্তিতে আমাদের অভিজ্ঞ কর্মচারী দ্বারা সম্পূর্ণ বাছাইকৃতভাবে হাসা এবং হাসি আলাদা করে রাখি।
9 ডায়মন্ডে
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে হাসা এবং হাসি বাছাইকৃত পদ্ধতি চলছে।
ইউটিউবারকে ডায়মন্ড হয় স্যার, আর ডায়মন্ড
তাই আমরা আমাদের অভিজ্ঞ কর্মচারী দিয়ে 100% গ্যারান্টি সহকারে হাসা এবং হাসি, অর্থাৎ মেয়ে এবং ছেলে বাচ্চা পৃথক করে থাকি প্রিয় ভিউয়ার্স।
3000 যায় 5000। সব দালাল না, দালাল ডায়মন্ড ফ্রি দেয়।
তাই আপনারা আপনাদের পছন্দের খাকি ক্যাম্বেল হাঁসের খামার করে অতি দ্রুত লাভবান হতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন প্রিয় ভিউয়ার্স। আপনারা যদি মাংস উৎপাদনের জন্য খামার করতে চান, সেক্ষেত্রে আপনার জন্য সাজেস্ট করব যে আপনি হাঁসা বাচ্চা সংগ্রহ করবেন।
ভাই, একটা কথা কই, কি এই টাকা পাওয়া যায়?